আমি রয়েছি নির্মল, আপনারা দেখছেন আরই ধর্মনগর। বর্তমানে রয়েছি আমরা শহর ধর্মনগরে। ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ যিনি রয়েছেন বিশ্ববন্ধু সেন, ছাপ্পান্ন ধর্মনগর বিধানসভার বিধায়ক উনি আজকে ওনার বিধানসভাতে, নিজ বিধানসভাতে সেই তিরঙ্গা যাত্রা শুরু হতে যাচ্ছে এবং আমাদের ভারতীয় যারা বীর সেনা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতে, ভারত সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করতে এবং যেই অপারেশনটা ছিল অপারেশন সিন্দুর, সেই অপারেশন সিন্দুরের সাকসেসের জন্য আজকে সেই র্যালি ভারতীয় বীর সেনারা যেইভাবে পাকিস্তানকে তার যোগ্য জবাব দিয়েছে, কারণ পাকিস্তান কায়েরের মতো ভারতের উপর আক্রমণ করেছে, এটা প্রথম নয়, এর আগে আমরা দেখেছি ছাব্বিশ গিয়ারা দেখেছি, উরি অ্যাটাক দেখেছি, বিভিন্ন বিভিন্নভাবে পাকিস্তান ভারতের উপর আক্রমণ করেছে এবং এইবার অপারেশন সিন্দুর দিয়ে যেভাবে যোগ্য জবাব দেওয়া হয়েছে, আশা করছি আমরা ভারতবাসী এরপরে আর পাকিস্তান সেই দুঃসাহস করবে না। চারিপাশ দেখতে পাচ্ছেন, আমি বলবো দেখানোর জন্য হাজার হাজার লোক এখানে আজকে জড়ো হয়েছেন।
इंडियन आर्मी आगे बढ़ो, अरे इंडियन आर्मी आगे बढ़ो, इंडियन आर्मी आगे बढ़ो, नरेंद्र मोदी जी आगे बढ़ो। We want, we want, we want Pakistan, Pakistan.
আমরা দেখতে পাচ্ছি আপনারা ভারতীয় তিরঙ্গা হাতে শহর ধর্মনগরের বুক কাঁপিয়ে সকল অংশের যারা ভারতবাসী রয়েছেন সকলে বের হয়েছেন। পেহেলগামে যে ঘটনা ঘটেছে, নিরীহ হিন্দুদেরকে হত্যা করা হয়েছে, একজন ভারতীয় নারী হিসাবে ভারতীয় সেনাবাহিনী যেভাবে যোগ্য জবাব দিয়েছে পাকিস্তানকে, কিরকম লাগছে আপনাদের বা কি অনুভূতি আপনাদের একটু?
প্রথমেই ধিক্কার জানাই সন্ত্রাসবাদী পাকিস্তানিদের। আমরা ভারতবাসী হিসেবে গর্বিত এবং আজকে যে র্যালি হচ্ছে সেটা সত্যি ধর্মনগরে একটা ঐতিহাসিক র্যালি। সমস্ত র্যালিকে ছাড়িয়ে রেকর্ড ব্রেক করেছে আজকের র্যালি। আমরা বিশ্ববন্ধু সেন মহোদয়ের নেতৃত্বে আমাদের অভিভাবক শ্রদ্ধেয় বিধানসভার অধ্যক্ষ ধর্মনগর মণ্ডলের উদ্যোগে আজকে যে র্যালি করছি আমরা, সেটা সত্যি একটা ঐতিহাসিক র্যালি। ভারতবর্ষ যখন পরাধীন ছিল, ব্রিটিশরা যখন আমাদের আক্রমণ করেছিল, তখন শুধু আমরা ভারতবাসী ছিলাম, তখন আমরা দলমত নির্বিশেষে আমরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছি। আজকেও আমাদের মনের সেই অবস্থা, আমরা প্রত্যেকটা ধর্মনগরবাসী সহ সমগ্র ভারতবাসী এবার আমরা জাতীয়তা বোধে উদ্বুদ্ধ হয়েছি এবং সবাই মিলে একসঙ্গে পাকিস্তানের এই নৃশংস হত্যাকাণ্ডের আমরা জবাব দিচ্ছি।
এবং দুজন মহিলা সেখানে সেই যে অপারেশনকে লিড করেছে, দুজন নারী সেই ছাব্বিশ জন নারী স্মৃতির সুদূর বদলা নিয়েছেন, কি বলবেন সেই ব্যাপারে?
বন্দে মাতরম।
আপনারা কতটুকু গর্বিত, গর্ববোধ করছেন যে নারী এক জায়গায় আবদ্ধ নয়, ঘরে আবদ্ধ নয়, নারী সব জায়গাতেই পারে?
নারী জল স্থল অন্তরিক্ষের সব জায়গায়। নারীর আরেক নাম দুর্গা। দুর্গা দশ হাতে যেমন কাজ করে, তাৎপর্য এটাই যে মেয়েরা মাল্টি ট্যালেন্টেড হয়ে গেছে। সোফিয়া কুরেশি এবং তারা যে কাজ করেছেন, আমরা নারী হিসেবে গর্বিত, আমরা প্রাউড ফিল করছি মহিলা হিসেবে। আমরা নারীরা চাইলে অনেক কিছু করতে পারি এবং তার মুহূর্তর জবাব আমরা দিয়েছি।
ধন্যবাদ।
We want P O K. We want P O K. We want P O K. India one. India one. P O K. India one. P O K.
আপনারা দেখতে পাচ্ছেন শহর ধর্মনগরের বুক চিরে আজকে জনডল আপনারা লক্ষ্য করতে পারছেন। ভারতীয় সেনাবাহিনীদের বীরত্বকে প্রণাম জানাতে এবং ধন্যবাদ জ্ঞাপন করতে শহর ধর্মনগরে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পতাকা নিয়ে ভারতীয় বীর সেনাদের বীরত্বকে নমন করে আজকে অপারেশন সিন্দুরকে নমন করে আজকে শহর ধর্মনগরে আপনারা সেই র্যালি আপনারা দেখতে পাচ্ছেন অপারেশন সিন্দুর। আমি দেখতে পাচ্ছেন এদিকে পেহেলগামে যে পর্যটকদের হত্যা করা হয়েছে সেখানে কলমা পড়িয়ে, তার জন্য ভারত ভারত সরকার এবং ভারতীয় সেনাবাহিনী যেভাবে যোগ্য জবাব দিয়েছে তার জন্য অপারেশন সিন্দুর। বিশ্ববন্ধু সেন স্যার রয়েছেন, আমরা ওনার সাথে কথা বলবো। স্যার, পেহেলগামে যে দুর্ঘটনা ঘটেছে তারপরে পাকিস্তানকে যে যোগ্য জবাব দিয়েছে ভারত, কি বলবেন সেই ব্যাপারে? আজকে দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার লোক রয়েছেন, তিরঙ্গা যাত্রা আমাদের বীর সেনাদের ধন্যবাদ জ্ঞাপন করে, কি বলবেন?
ভারত কখনো অন্যকে আক্রমণ করে না। পাকিস্তানি হানাদাররা আমাদের নিরীহ পর্যটকদেরকে ধর্ম বেছে বেছে হত্যা করেছে এবং মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করেছে। পাকিস্তান এই নিউক্লিয়ার বোমের ভয় দেখায়। আমাদের ভারত আমাদের ভারত তার সমুচিত জবাব দিয়েছে বাইশ মিনিটের মধ্যে। বাইশ মিনিটে পাকিস্তানকে ধূলিসাৎ করে দিয়েছে। ভারতের একটা নীতিবোধ আছে, ভারতের একটা ধর্মের একটা নীতিবোধ আছে। পাকিস্তানের কোনো হাসপাতালে, পাকিস্তানের কোনো ধর্ম ধর্মস্থানে, পাকিস্তানের কোনো সিভিল মানুষের বাড়িঘরে আক্রমণ করেনি। টোটাল আক্রমণ করেছে পাকিস্তানের এয়ার বেসে, টোটাল আক্রমণ হয়েছে পাকিস্তানের সেনা ঘাঁটিতে, টোটাল আক্রমণ হয়েছে পাকিস্তানের সামরিক বিমান বিমান ঘাঁটিগুলোতে। পাকিস্তানের কোমর আজ ভেঙে গেছে। ভারতবর্ষের সঙ্গে লড়াই করতে আসলে বিশ্বের তাবর তাবর দেশ এখন বুঝে গেছে যে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং ভারতবর্ষের বীর সেনানীদের যে ক্যারিশমা, সেই ক্যারিশমায় ভারত আজ পৃথিবীর যে কোনো শক্তির সঙ্গে মোকাবিলা করতে পারে। আমরা ভারতীয় দেশমাতৃকার ডাকে আজ আমরা রাস্তায় বেরিয়েছি। সারা ভারতবর্ষের মানুষ এইভাবে তেরঙ্গা যাত্রা করেছে। সৈন্যবাহিনীকে ধন্যবাদ, নরেন্দ্র মোদীজি ওনার মন্ত্রিসভাকে ধন্যবাদ, ভারতবাসীকে ধন্যবাদ। আজকে তেরঙ্গা যাত্রা চলছে, মানুষের মনের মধ্যে অদম্য উৎসাহ এই তেরঙ্গা যাত্রাকে নিয়ে। সে উৎসাহে হাজার হাজার মানুষ আজকে, only the peoples are only from fifty six assembly constituency. I can challenge ইন্ডিয়ার বিরোধী Communist Party, we can challenge Indian বিরোধী কংগ্রেস পার্টি। আসুক, এরকম করে দেখাক, একটা মণ্ডলের ভেতরে, একটা বিধানসভা কেন্দ্রের ভেতরে হাজার হাজার মানুষকে নিয়ে। কমিউনিস্ট পার্টি কিন্তু ভারত বিরোধী, সিপিএম ভারত বিরোধী এবং কংগ্রেসও ভারত বিরোধী। সিপিএম কংগ্রেসের সমস্ত মিলিত শক্তিকে আমরা চ্যালেঞ্জ জানিয়ে বলছি, ধর্মনগর কমিউনিস্ট মুক্ত, ধর্মনগর কংগ্রেস মুক্ত, এই হাজার হাজার জনতার আহ্বানে। ব্যাস, we are Indian, we proud for our India, our motherland.
Sir, যুদ্ধকালীন সময়ে তুর্কি ভারতের অপোজিটে থেকে পাকিস্তানকে সাহায্য করেছে, কি বলবেন সে ব্যাপারে?
দুই হাজার তেইশ সালে ভয়াবহ ভূমিকম্পে তুর্কি যখন ধূলিসাৎ, ভারতবর্ষ থেকে মেডিকেল এইড গেছে, ভারতবর্ষ থেকে ডাক্তাররা গেছেন, ভারত সেখানে টেম্পোরারি হাসপাতাল বানিয়েছে নরেন্দ্র মোদীজির নির্দেশে। এরা তো বেইমান, তুর্কিও তো কমিউনিস্ট, কমিউনিস্ট মানেই বেইমান, কমিউনিস্ট মানে হচ্ছে অ্যান্টি ইন্ডিয়ান, আইদার তুর্কি। সুতরাং ইন্ডিয়ান কমিউনিস্ট যারা আছেন, এই যে সিপিএম এর পলিট ব্যুরো থেকে গতকালকে একটা সার্কুলার জানিয়েছে পলিট ব্যুরো, মাওবাদী নকশালি হত্যা হয়েছে, খুন হয়েছে মা আর্মিদের হাতে, সিপিএম পলিট ব্যুরো তার নিন্দা করে। মাওবাদীদেরকে হত্যা করা নরেন্দ্র মোদীজির, অমিত শাহজি ঠিক হয়নি, বিজেপি সরকার ঠিক হয়নি। I I I I I I am asking to the Communist Party, এই লাস্ট থার্টি ফাইভ ইয়ার্সের মধ্যে এই মাওবাদীরা কত নিরীহ জনগণকে হত্যা করেছে, কতজন সোলজারকে হত্যা করেছে, কতজন সিআরপিএফকে হত্যা করেছে, তার উত্তর কি কমিউনিস্ট পার্টি দেবে? আমি বলছি Indian Communist Party anti Indian, anti Indian, China anti Indian, তুরস্ক anti Indian. They collaborated and they are trying to the destroy our financial capacity. Narendra মোদীর হাতকে আমরা শক্ত করতে বেরিয়েছি, নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করবো।
এবং স্যার, ভারতের মধ্যে থাকা আমরা দেখতে পেয়েছি সেই যুদ্ধকালীন সময়ে ভারতের মধ্যে থাকা কিছু সংখ্যক লোক পাকিস্তানের সাপোর্ট করেছে, বিভিন্ন সামাজিক মাধ্যমে বিভিন্ন পোস্ট করেছে, কি বলবেন তাদের? ভারতে থেকে ভারতের খেয়ে তারা যেভাবে
এরা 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 কমিউনিস্ট, এরা কমিউনিস্ট, এরা ভারতে ভারত জল বন্ধ করেছে, সিন্ধুতে সিন্ধু নদীর জল বন্ধ করেছে। এরা বলে আরে পাকিস্তান তো জল পাবে না। দুশ্মনের দেশের পক্ষে সহায়ক কথাবার্তা বলে কমিউনিস্ট, দুশ্মনের দেশের পক্ষে সহায়ক কথাবার্তা বলে কংগ্রেস, কংগ্রেসের নেতৃত্ব। এরা কি ভারতীয়? এরা কি ভারতীয় জাতীয়তাবাদ উদ্বুদ্ধ? এরা অ্যান্টি ইন্ডিয়ান। এদের সম্পর্কে যত কথা কম বলা যায় ততই ভালো, ততই মঙ্গল। এখন মানুষ বুঝতে পারছে, একসময় কমিউনিস্ট পার্টির জন্য যারা লড়াই করেছিল তারা এখন বুঝতে পারছে যে ভারত বিরোধী দলের সঙ্গে তারা এত মিত্রতা করেছিল।
এবং বাংলাদেশকে নিয়ে কি বলবেন? বাংলাদেশ তো প্রতিনিয়ত হুমকি দিত,
একই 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 বাংলাদেশ।
মানে একাত্তরে ভারত সাহায্য করেছে পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশকে ডিভাইড করতে।
এটা তো যাদের তোমরা অল্প বয়স, তুরস্ক, বাংলাদেশ, এরা এরা তো একই একই সমগোত্রীয়। তুরস্কের ভূমিকম্পের সময় ভারত সাহায্য করলো, বাংলাদেশের স্বাধীনতার সময় ভারত সাহায্য করে বাংলাদেশ স্বাধীনতা এনে দিল। বেইমানি রক্তে ভরা। এখানে আমি একটা অত্যন্ত মূল্যবান কথা বলছি। পাকিস্তানের মুসলমান, এখানে যে মুসলমান থেকে থাকে সবাই শোনো, পাকিস্তানের মুসলমান, আফগানিস্তানের মুসলমান, দেন বাংলাদেশের মুসলমান, ওরা হচ্ছে কিন্তু ধর্মান্ধ, ধর্মের নামে ওরা উন্মাদ। But the Muslim people from Arab country, they are original original Mohammedan. তাদের দেশের উন্নতি হচ্ছে, তাদের বিজ্ঞানের উন্নতি হচ্ছে, তাদের শিক্ষার উন্নতি হচ্ছে। Difference between Arab country and Bangladesh and Pakistan মিলিয়ে নাও
তাহলে কি বর্তমানে মনে করছেন ভারত তার যে যোগ্য জায়গায় পৌঁছে গেছে এবং জবাব দিতে সক্ষম আছে? কারণ আগে আমরা দেখতে পেতাম কিছু একটা ঘটনা ঘটলে আমেরিকার কাছে চলে যেত, ভারত তার যোগ্য জবাব নিজেরাই ডিসিশন নিয়ে করছে।
একশো বার। এবং এটা হচ্ছে under the leadership of Narendra Modiji. এবং একশো চল্লিশ কোটি ভারতবাসী এক, একশো চল্লিশ কোটির মধ্যে হিন্দু আছে, মুসলমান আছে, শিখ আছে, পার্সি আছে, ইসাই আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধিস্ট আছে, আরও যত জনগণ ধর্মীয় ভারতবর্ষে আছে। এই জন্য বলছি ভারতবর্ষে কিন্তু আমরা একশো চল্লিশ কোটি দেশের নাগরিক, আমরা গর্ববোধ করি যে আমরা ভারতীয়।
এবং
পাকিস্তানকে সমুচিত জবাব দিয়েছে, জবাব জবাবের অপেক্ষায় আছে কিন্তু চীন। চীন এবং আমেরিকা টার্গেট করেছে ইন্ডিয়ার ইকোনমিকে ধ্বংস করার জন্য। হ্যাঁ, এবং always always they play communal card. এটা ভারতবর্ষের হবে না এখন, কারণ আসাদুদ্দিন সাহেব আমাদের চল্লিশ জনের যে এমপি টিম গেছে, আসাদুদ্দিন সাহেবও গেছে কিন্তু সেখানে এজ ইন্ডিয়ান, ভারতীয় ভদ্রলোক শিক্ষিত, তাই উনি বুঝতে পারেন যে মুসলমান হয়ে মুসলমানের ক্ষতি করছে পাকিস্তান, মুসলমান হয়ে ক্ষতি করছে বাংলাদেশ। তোকে যেটা বললাম, আরব কান্ট্রির মুসলিমরা আজকে শিক্ষায়, দীক্ষায়, সামরিক দিক দিয়ে, চেতনা, বিজ্ঞানে সব দিক দিয়ে উন্নত, এবং সেখানে হিন্দুর মন্দির খোলা হয়েছে, নরেন্দ্র মোদী উদ্বোধন করেছে।
স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যারা অবৈধভাবে ভারতবর্ষের মধ্যে বসবাস করছে তাদের ভারত ছাড়তে হবে, কি বলবেন?
অবভিয়াসলি আমরা কেন তাদের ইয়ে বহন করব, দায়িত্ব নেব? ছাড়তে হবেই, পরিষ্কার।
ধন্যবাদ sir.
Okay, thank you.
আমি গর্বিত, আমি ভারতবাসী।
আমি গর্ববোধ করি যে পাকিস্তানের সন্ত্রাসবাদের মদতদাতা পাকিস্তান এবং সন্ত্রাসবাদী দ্বারা যেভাবে নৃশংসভাবে ভারতীয় পর্যটকদের হত্যা করা হয়েছে তার তীব্র প্রতিবাদ জানাই এবং ধর্মনগরের যিনি বিধায়ক, রাজ্য বিধানসভার মাননীয় অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন মহোদয়, উনার উদ্যোগে আজকে ভারত মাতার নাম নিয়ে, ভারত মায়ের নাম নিয়ে আমরা ধর্মনগরবাসী, উত্তর ত্রিপুরাবাসী, আমরা ভারত মাতার ডাকে এবং বিশ্ববন্ধু সেনের নেতৃত্বে আজকে ধর্মনগর তিরঙ্গা পদযাত্রা হচ্ছে। সকল অংশের, সকল বর্ণের, সকল স্তরের মানুষকে নিয়ে আজকে আমাদের জননেতা হৃদয় সম্রাটের নেতৃত্বে আজকে তিরঙ্গা যাত্রা হচ্ছে এবং জেলা থেকে মণ্ডল এবং সমস্ত স্তরের ব্যবসায়ী, কালচারাল টিম, প্রত্যেকটা অংশের মানুষ, সমাজের প্রত্যেক অংশের মানুষ আজকে বিশ্ববন্ধু সেনের ডাকে পদযাত্রায়, তিরঙ্গা যাত্রায় আজকে রাজপথে, ধর্মনগরের রাজপথে নেমেছেন।
ভারতবাসী হিসাবে কত গর্ববোধ করছেন?
আমি গর্ববোধ করছি, আমি ভারতবাসী, আমি ভারতীয় হিসাবে গর্ববোধ করি। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারত আজ সুরক্ষিত, নিরাপদ এবং বিশ্ববন্ধু সেনের নেতৃত্বে ধর্মনগর আজ নতুন ভাবে, নতুন রূপে দেশপ্রেমে ভাসল, সেটা বলতে পারি।
তিরঙ্গা যাত্রা শহর ধর্মনগরে, আপনারা শহর ধর্মনগরের জনঢল দেখতে পাচ্ছেন। আজকে যারা জনসাধারণ রয়েছেন তারা তিরঙ্গা হাতে গর্বের সহিত বের হয়েছেন ভারত ধর্মনগরে এবং আমাদের ভারত সরকার এবং আমাদের সেনাবাহিনীকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকে সেই র্যালি শহর ধর্মনগরে অনুষ্ঠিত হচ্ছে। হাজার হাজার লোক সেই র্যালিতে তিরঙ্গা হাতে নিয়ে ভারতের সেই জয়কে, পাকিস্তানের বিরুদ্ধে যে জয় ভারত সুনিশ্চিত করেছে, আপনারা অবগত আছেন পেহেলগামে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই ভারত সরকারের সেই যোগ্য জবাব, ভারতীয় সেনাবাহিনীর সেই যোগ্য জবাব আপনারা লক্ষ্য করছেন। শহর ধর্মনগরের বুকে আমাদের তিরঙ্গা নিয়ে সকলে তিরঙ্গা যাত্রায় সামিল হয়েছেন। সেই পর্যটকের মৃত্যুর বদলা আমাদের ভারতীয় সেনাবাহিনী নিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই শহর ধর্মনগর জুড়ে শহর ধর্মনগরের বুক কাঁপিয়ে আজকে ভারতীয় আমাদের যারা ভারতবাসী রয়েছেন সকলেই বের হয়েছেন আজকে তিরঙ্গা হাতে নিয়ে।
आइए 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 प्लीज। आप लोग आइए। टीएसआर।